হ্যালো এভরিওয়ান, সবাই আশা করছি মায়ের কৃপায় অনেক অনেক ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে সিদ্ধেশ্বরী মায়ের একটা অন্য রকমের ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা বলতে পারো মায়ের সাজের ভিডিও, যেটা নিয়ে কয়েকটা shorts আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই শর্টসগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। দিনটি ছিল অক্ষয় তৃতীয়ার আগের দিন, যেদিনকে মাকে রাজবেশে সজ্জিত করে রাত্রে শয়ন দেওয়া হয়েছিল। সাধারণত প্রতিদিন এই মন্দিরে মায়ের সন্ধ্যা আরতির পর সমস্ত গয়না খুলে নিয়ে মাকে সাধারণ বেশে রাখা হয়, কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন ভোর পাঁচটা থেকে সারাদিন একদম রাত দশটা অবধি পুজোর সময়সূচি করা ছিল। যেহেতু ভোর পাঁচটা থেকে পুজো শুরু হওয়ার কথা ছিল, সেই কারণে আগের দিন মাকে রাজবেশে সজ্জিত করা হচ্ছিল। আগের দিন যথারীতি সন্ধ্যা আরতির আগে পুরোহিত এসে মাকে মুকুট পরিধান করিয়ে তারপর সন্ধ্যা আরতি সেরে পুজো আচ্চা সেরে মায়ের গয়না যেরকম প্রতিদিন পুজোর পর গয়না খোলানো হয় খোলানো হয়েছিল। তারপর দু ঘন্টার উপরে গর্ভগৃহে দরজা বন্ধ করে মাকে শাড়ি পরানো হয়েছিল লাল রঙের বেনারসি। আর তারপরে মাকে তার উপর দিয়ে আরও একটা হলুদ রঙের কোনো একটা ভালো একটা, নামটা বলতে পারছি না আমি, শাড়িটা তোমরা যখন দেখবে তোমরা বুঝতে পারবে হয়তো অনেকেই, লাল বেনারসির ওপর দিয়ে মাকে এই হলুদ শাড়িটাও পরানো হয়েছিল। তার কারণ হলো এই মন্দিরে যত শাড়িই পরুক না কেন সেই সবকটা শাড়ি যেন মাকে পরানো হয় সেই চেষ্টাটা এই মন্দিরের পুরোহিত এবং কর্তৃপক্ষ এটাকে মেনটেন করে থাকেন, কারণ এটা মায়ের এখানকার আদেশ বলতে পারো। ভক্তের আনা প্রতিটি জিনিসই মাকে যেমন সুন্দরভাবে এখানে নিবেদন করা হয়, সেরকমই প্রতিটা ভক্তের শাড়িও এখানে মাকে পরিধান করানো হয়। এমনকি এই শাড়ি পরানো নিয়েও একটা shorts ভিডিও আমার চ্যানেলে আছে, সেই লিঙ্কটাও আমি ডেসক্রিপশানে তোমাদের দিয়ে দেবো। লিঙ্কগুলো ক্লিক করে অবশ্যই ভিডিওগুলো দেখলে আরও ক্লিয়ারলি বুঝতে পারবে আজকের ভিডিওটা। শাড়ি পরানোর পর একটি অদ্ভুত ঘটনা ঘটে, যেটাই তোমাদের সাথে শেয়ার করছি। শাড়ি পরানোর পর এই মুকুটটি পরানোর জন্য পুরোহিত অন্তত আধা ঘন্টার উপরে সময় ব্যয় করেছেন, কিন্তু মা কিন্তু এই মুকুটটি পরেননি। দেখো, এই একটা মুকুট হাতে নিয়েই আন্টি দাঁড়িয়ে রয়েছেন। এই মুকুটটাই কিন্তু অবশেষে মা পরিধান করলেন। আধা ঘন্টার উপরে সময় যখন চলে গেছে তখন আন্টি বলছে ছেড়ে দে, মা হয়তো এটা পরতে চাইছেন না। পুরোহিতকে বলছে, এটা ওনাদের জ্ঞাতি গোষ্ঠী বাড়িরই লোক, সেই জন্য ওনাকে বলছে যে ছেড়ে দে, মা হয়তো ওই মুকুটটা পরতে চাইছেন না, এটাই পরিয়ে দে। এই মুকুটটাই প্রতিদিন সন্ধ্যা আরতির পর মা পরিধান করেন। এখানে গয়না কেন খোলা হয় সেটা নিয়েও তোমাদেরকে একটা ভিডিও আমি শেয়ার করব। একটা অদ্ভুত ঘটনা ঘটেছিল, তারপর থেকে কিন্তু সন্ধ্যা আরতির পর মায়ের সমস্ত গয়না খুলে নেওয়া হয়, মাকে সাধারণ বেশে রাখা হয়। কিন্তু এখানে যেহেতু পরের দিন অক্ষয় তৃতীয়া, ভোর পাঁচটা থেকে পুজো শুরু হওয়ার কথা ছিল, আমি তোমাদের বললাম, সেহেতু মাকে রাজবেশ পরানো হয়েছিল, কিন্তু রাজবেশ মানে শাড়িটা পরিয়ে মাকে রাজবেশে রাখা হয়েছিল, কিন্তু গয়না একটাও ছিল না, সাথে মুকুটটাও কিন্তু পরানোর চেষ্টা করা হচ্ছিল, যেটা মাকে পুজোর সময় পরানো হয়, মা সেটাও পরেন। যেই মুকুটটা মা শয়নে পরেন সেটাই পরেছেন, কারণ এই যে গয়না সেটা রাতে যখন মন্দির থেকে পুরোহিতরা বেরিয়ে আসেন তখন খুলিয়ে রাখা হয়। এটা নিয়ে আগেই বললাম, একটা ভিডিও তোমাদেরকে শেয়ার করবো, এই একটা অদ্ভুত ঘটনা আছে মন্দিরে, সেই জন্যই খুলে রাখা হয়। আর সেই নিয়ম মাফিকই অক্ষয় তৃতীয়ার দিন যেহেতু ভোর পাঁচটা থেকে শুরু হবে পুজো, মায়ের রাজবেশ মাকে করানো হলেও যেমন গয়না পরানো হয়নি, সেরকমই মা মুকুটটিও কিন্তু রাখেননি। মা মুকুট এবং মায়ের হাতের খাড়া সেটা কিন্তু প্রতিদিন সন্ধ্যা আরতির পর চেঞ্জ করে মন্দির বন্ধ করা হয়। মা সেই দিনও নিয়ম মাফিক রাজবেশে থাকলেও গয়না যেমন তিনি পরে পরিধান করেননি রাত্রিবেলা, মুকুটটিও কিন্তু পরিধান করেননি শত চেষ্টা করেও, মানে আধা ঘন্টার ওপরে এক ঘন্টার কাছাকাছি সময় ব্যয় করে পরানো যায়নি মাকে। মা যেরম নিয়মে থাকেন প্রতিদিন যেই মুকুট যেই হাতের খাড়া নিয়ে রাতে মা শয়নে যান, ঠিক সেই দিনও তাই করেছিলেন। তো যাই হোক, মা হয়তো মানুষের মধ্যে দিয়েই বলিয়ে দেন। অবশেষে ওই আন্টি বললেন ছেড়ে দে, মা পরবেন না, মাকে এটাই পরিয়ে দে। আর এই যে পুরোহিত, ইনি মাকে প্রতিটা গয়না এত সুন্দরভাবে খুলেছেন এবং তারপরে মাকে শাড়ি পরানোর পরে যেইভাবে যত্ন করে মাকে রেখে বেরিয়ে এসেছেন, সেটা খুবই অদ্ভুত একটা বিষয়, খুব অবাক করা একটা দৃশ্য, যেটা দেখে আমার মন অত্যন্ত শান্তি পেয়েছে। যার জন্য বলতে পারো তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো সত্যি এরকম একটা ঘটনা শুনে মায়ের মুকুট পরা নিয়ে এত সুন্দর মাকে সাজানো, এত সুন্দর মায়ের যত্ন চোখের ওপরে দেখে এরকম একটা ভিডিও তোমাদের দেখে ঠিক কীরকম লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। মায়ের কথা কমেন্টে বলো, মায়ের জয়গান করো কমেন্টে। আর অবশ্যই একবার করে মন্দিরে এসে পুজো দিয়ে মনটাকে শান্ত করে যেও। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, মায়ের কৃপায় সবাই খুব খুব ভালো থেকো। মা তোমাদের জীবন মঙ্গলময় করুন। আমি সবসময় মায়ের কাছে প্রার্থনা করি আমার ইউটিউব পরিবারের সকলের জন্য, তোমরাও আমার জন্য প্রে করো। আর ভালো লাগলে সবাই একটা করে লাইক করে joy ma অবশ্যই কমেন্টে লিখবে এবং তোমাদের অন্যান্য যে কোনো কথা কমেন্টে লিখতে পারো। অবশ্যই মায়ের কথা লিখবে, অন্য কোনো রকমের কথা লেখো কেউ, আমি এটা চাই না। এটা মায়ের চ্যানেল, মায়ের কথা এখানে আলোচনা করবে, অন্য কিছু নয়। এটা আমার রিকোয়েস্ট। আর একটা সত্যি কথা বলছি, ভিডিওটা যদি সত্যি তোমাদের ভালো লাগে, যদি মনে হয় আপনজনের সাথে শেয়ার করা দরকার, তাদেরও মাকে দর্শন করানোর সুযোগ করিয়ে দেবে, তাহলে তোমরা আগে যেমন আমার ভিডিও শেয়ার করতে, অবশ্যই মায়ের ভিডিও এখনও তাহলে শেয়ার করবে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভয়েস ওভার এখানেই এন্ড করলাম। মা তোমাদের মঙ্গল করুন। জয় মা সিদ্ধেশ্বরী, জয় মা শ্যামসুন্দরী, জয় মা।